দুর্নীতি, জমি আত্মসাৎ ও কমিটি গঠনের প্রতিবাদে যে মানববন্ধনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভাই বোনে মিলে স্কুল কাছে ঘিরে, বাপ বেটি মিলে স্কুল কাছে ঘিরে, রফিক চম্পা মিলে শিক্ষাঙ্গনের দুর্নীতি মানি না, মানব না। সি সি আমেনা লজ্জায় বাঁচি না। স্কুল ফিরিয়ে দে, স্কুল কমি চম্পা দে। সি সি আমেনা লজ্জায় বাঁচি না। সি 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 আমেনা লজ্জায় বাঁচি না। পরিবর্তন তো স্বৈরতন্ত্র, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। পরিবর্তন পরিবর্তন তো স্বৈরতন্ত্র, নিপাত যাক।
আজকে লেতুমন্ডল উচ্চ বিদ্যালয়ে দুর্নীতি প্রতিবাদে মানববন্ধন। স্কুলের যে দুর্নীতি, এটা যদি বলতে যাই সারাদিনই শেষ হবে না। স্কুলে যে পরিমাণ জমি থাকার কথা তা অর্ধেক নেই। সেই জমিটি আমরা যেটা শুনেছি দেশের বরাবরে, ইউনো বরাবরে, শিক্ষা অফিসারের বরাবরে অভিযোগ দেওয়া হয়েছে। স্কুলের যে জায়গা, রোহিত মাখা সাহেব সাবেক প্রধান শিক্ষক ছিল, উনি ব্যক্তিগতভাবে তার নামে জেরেস করে সে জমি অন্যথা বিক্রি করে দেয়। রাজগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি লেতমন্ডল স্কুলের নামে জোরপূর্বক বিআরএস করা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর মধ্য দিয়ে আমরা ফিরে পেয়েছি আমাদের বাক স্বাধীনতা। তারই ধারাবাহিকতা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার দোসরদের জ্বালায় এই বাংলাদেশ যখন জ্বলে পুড়ে জ্বলছিল, তখনই এই দেশের আম জনতা, ছাত্র জনতা প্রতিবাদের মুখে ফুটে ওঠে বাংলাদেশের মেহনতি মানুষের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আজকের এই মানববন্ধন যে আয়োজন করা হয়েছে, এই এলাকার সুশীল সমাজ, এই বিদ্যালয় লেতুমন্ডল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান ও আমার সমবয়সী ভাই ও বন্ধুরা, সকলকেই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মানববন্ধনে হাজির হয়েছি, ঐতিহ্যবাহী বিদ্যাপাঠ লেতুমন্ডল উচ্চ বিদ্যালয়, বিগত দিনে এই বিদ্যালয়ের দুর্নীতি ও নিয়মের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে নাই। এই বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম সাহেব আমাদের ইউনিয়নের দাপটি আওয়ামী লীগের নেতা হিসাবে তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে নাই। এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ছিল আমাদের এই ইউনিয়নের সভাপতি জনাব তোফাজ্জল হোসেন সাহেব, তারপরে তোফাজ্জল হোসেন সাহেব, রফিকুল ইসলাম মাস্টার সাহেব অবৈধ নিয়োগের মাধ্যমে তার মেয়ে আমেনা বেগম চম্পাকে এই লেতুমন্ডল উচ্চ বিদ্যালয়ে নিয়োগ দিয়েছিল। আমেনা বেগম এই স্কুলের প্রধান শিক্ষক দায়িত্ব নেওয়ার পর তার আপন ছোট ভাই ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক লীগের আইন বিষয়ক সম্পাদক মতিউর রহমান ফয়সালকে রাতের আধারে ম্যানেজিং কমিটির সভাপতি করেছিল। মতিউর রহমান ফয়সাল এই বিদ্যালয়ের সভাপতি দায়িত্ব পালনকালে এই বিদ্যালয়ের দুর্নীতির বিস্তার পাহাড় সমান হয়ে যায়। লেতুমন্ডল উচ্চ বিদ্যালয় আমার প্রাণের বিদ্যাপাঠ। আমি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমি একজন প্রাক্তন ছাত্র হিসাবে আমার দ্বারা লেতুমন্ডলের বিন্দু পরিমাণ ক্ষতি যেন না হয়। আমি চাই এই লেতুমন্ডল অবহেলিত ছিল, এই লেতুমন্ডলের নিজস্ব জমির পরিমাণ এক একর থাকা সত্ত্বেও দুঃখের বিষয়, ভূমিদস্যু লুটেরা রফিক মাস্টারের মেয়ে আমেনা বেগম চম্পা এই জমিন লুটে খেয়েছে, এই জমিন বাপ মেয়ে ষড়যন্ত্র করে অন্যথায় বিক্রি করেছে। এই লেতুমন্ডলের ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা খেলাধুলার কোনো মাঠ পায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন রাজগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ, এই মাঠে খেলা খেলতে গিয়ে আমার ছোট ভাই বোনেরা অনেক বাধার সম্মুখীন হতে হয়। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে আমার প্রাণের দাবি, আসুন চব্বিশের গণ অভ্যুত্থান থেকে আমরা শিক্ষা নেই, আসুন আমরা প্রতিবাদ করতে শিখি। আমাদেরকে এদেশের ছাত্র জনতা প্রতিবাদ করতে শিখিয়েছে। আমরা রফিক মাস্টারের বিরুদ্ধে কথা বলতে পারি নাই, রফিক মাস্টারের বিরুদ্ধে কথা বললেই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। আমরা এই লেতুমন্ডলের একটি সংস্কার চাই, যে সংস্কার হবে সকলের কথা বলার অধিকার থাকবে, যেখানে কমিটি হবে একটা ভদ্র মানুষ, শিক্ষিত, যার দ্বারা লেতুমন্ডলের উন্নয়ন হবে। আমরা পাঁচই আগস্টের পরে আমরা এই স্কুলের প্রধান শিক্ষক আমেনা বেগম চম্পার সাথে কথা বলেছিলাম। আপনি বিগত দিনে বিদ্যালয়ের সভাপতি করেছিলেন আপনার ভাই আওয়ামী লীগ নেতা হিসাবে। আমরা আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি দলীয় কোনো নেতার সভাপতি আমরা চাই না, আমরা এমন একজন লোককে এই বিদ্যালয়ের সভাপতি হিসাবে দেখতে চাই, তিনি সকলের গ্রহণযোগ্য হবে।
এই মানববন্ধনে যোগদান করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে এক হওয়ার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি কয়েকটি দুর্নীতির কথাই শুধু উল্লেখ করব। আপনারা ইতিপূর্বে শুনতে পেরেছেন লেতমন্ডল উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ কোথায়, এই স্লোগান মুখরিত হয়েছে। ইতিপূর্বে ডক্টর হারুনুর রশিদ সাহেব বলেছেন এই আন্দোলন আজকের নয়, উনিশশো বিরানব্বই সাল থেকে এই আন্দোলন চলে আসছে। কিন্তু দুঃখের বিষয়, এই আন্দোলন কখনোই ফলপ্রসূ হয় নাই। আওয়ামী স্বৈরাচারের দুঃশাসনের আমলে জনাব রফিকুল ইসলাম মাস্টার ও তার মেয়ে বেগম আমেনা বেগম চম্পা যেভাবে দাবিয়ে রেখেছিল যেভাবে তাকে দাবিয়ে রেখেছিল প্রাক্তন শিক্ষার্থীদের, এখন আর সেই সুযোগ নাই। এখন মানুষ বলতে শিখেছে, মানুষ তার অধিকার আদায় করতে শিখেছে। আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বুক পেতে দিতে অন্যায়ের বিরুদ্ধে মানুষ শিখতে পেরেছে। এখন মানুষ বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে পারবে, সেই সুযোগ আমাদের হয়েছে। এখন আর আওয়ামী দুঃশাসনের ভয় দেখে আমাদের লাভ নেই, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শিক্ষাঙ্গনে দুর্নীতি মানি না, মানব না। শিক্ষাঙ্গনে দুর্নীতি মানি না, মানব না।
আমি লেতমন্ডল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং বর্তমান ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছো, তোমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ছিনিয়ে এনেছো। তোমরা কোনো কারণে পিছিয়ে থাকবে না, তোমরা ভয় পাবে না। আমরা কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি না। যদি আমরা কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তোমরা আমাদের বিরুদ্ধে যেও, কিন্তু আমরা যদি ন্যায়ের পথে কথা বলি, আশা করি তোমরা আমাদের সাথে সহমত পোষণ করে তোমাদের বিদ্যালয়ের মাঠ তোমরা ফিরিয়ে আনবে। তোমাদের খেলার অধিকার নিয়ে আমরা কথা বলছি, তোমাদের মাঠের কথা নিয়ে আমরা কথা বলছি, আমরা কোনো অন্যায় বিষয়ে কথা বলছি না। আমরা লেতমন্ডল উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন দুর্নীতি দেখতে পেয়েছি। স্কুলের শিক্ষকদের মধ্যে রয়েছে অঢেল বৈষম্য। প্রধান শিক্ষক বিদ্যালয় থেকে নিজে ভাতা নেন তিরিশ পার্সেন্ট এবং সাধারণ সহকারী শিক্ষার্থীদের মাত্র দেন দশ পার্সেন্ট। এই বৈষম্য বাংলাদেশে আর চলবে না। লেতমন্ডল উচ্চ বিদ্যালয়ে স্বৈরাচারিতা এবং পরিবারতন্ত্র এটি বিলুপ্ত করা আমাদের এখন মুখ্য দাবি।
মানববন্ধনে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে আহ্বান করছি মোহাম্মদ নুরুল ইসলাম নুরুমুন্সি।
আর একটা কথা আমার আমি এখানে বলতে চাই যে ওই স্কুলের পিছনে যে দরজা জানালাগুলো খুলতে পারে না, তার কারণ একটাই, পিছনের যে ঘরগুলো দেওয়া হয়েছে এইটা গোপনে এক একটা দোকান থেকে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকা সে অ্যাডভান্স নিয়েছে তাদের কাছ থেকে, অথচ এই টাকাটা সে অস্বীকার করছে। অফিসার যারা আসছিল, আইসা যখন জিজ্ঞাসা করছে যে আপনি এইটা থেকে এইখান থেকে কোনো টাকা পয়সা পাইছেন কিনা, তারা অস্বীকার করছে, কিন্তু প্রত্যেকেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আগাম জমা দিছে।
বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি একজন অভিভাবক জনাব মোহাম্মদ হানিফ মন্ডল।
আমি মাত্র সংক্ষিপ্ত দু একটা কথা বলতে চাই। এই স্কুলে রফিক মাস্টার ওনার মেয়ে এই জমি বিক্রি করে নিজের বিলাসিতা বাড়ি বাড়ি গাড়ি অনেক কিছু করেছে এবং এই স্কুলের অনেক আর্থিক দুর্নীতি দুর্নীতি করেছে।